একটা ঝামেলা, এটা শুধু একদিনের না যে আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম কিছু না, প্রতিদিন এই সিরিয়ালে ওই মাসের থেকে শুরু করে একবার এই পাশ পর্যন্ত প্রতিটা দিন, মানে দিন রাত 24 ঘন্টায় যায় গাড়ি থাকে। শুধু এই জায়গা না, কিছুদিন আগে আপনারা জানেন এই যে একটা বাচ্চা মারা গেছে, ডাইরেক্ট ছাই হয়ে গেছে বুইরা। এই বাচ্চাটা মারার পর কিছুদিন বন্ধ ছিল, মানে 2-3 দিন বন্ধ ছিল। তারপর থেকে শুরু করে প্রতিনিয়ত, মানে প্রতিনিয়ত ওনাদের ছাড়া আমাদের ঝামেলা হয়। তো আজকে আমার ওই যে দোকানে সিসি ক্যামেরা ফুটেজটাও আছে, জাস্ট গাড়িটার জন্য দেখা যায় না। তিনটা বাচ্চা, মানে একটা বাচ্চা, দুটা বাচ্চা, একটা হচ্ছে মেয়ে, একটা হচ্ছে ছেলে, প্লাস ওর বাচ্চা রয়েছে গার্জিয়ান। ফার্স্টে ওই পাশে একটা গাড়ি পার্কিং করতে নিয়ে, এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে শুধু পার্কিং এর জন্য, অ্যাক্সিডেন্টটা কিন্তু অন্য কারণে হয় নাই যে গাড়ি মাইরা দিছে ওই জন্য না, এটা হচ্ছে পার্কিং এর কারণে ওনারা পার্কিং করতে, সামনে একটা পার্কিং করা ছিল, তো লাস্টে আরেকটা পিছন থেকে আইসে আরেকটা পার্কিং করতে চাইছে। তো পার্কিং করার টাইমে এই পিছনেরটা এই যে সামনে গাড়িটা মেরে দিছে, সামনেরটা আবার একটা এই জায়গায় শুধু একটা অটো ছিল, অটোতে চারজন লোক উঠতেছিল, সাইডে ওনারা মহিলারা সাইডে দাঁড়ানো ছিল। তো এই তিনজন ডাইরেক্ট একবার উপরে বাড়ি খাইয়া একবার তিনজন ছেঁচড়াই নিচে নেমে এসে, আমার ফুটেজটা আমি বাইর করতে পারি, মানে চেষ্টা করছি কিন্তু গাড়ির জন্য আসে নাই। মানে মহিলা সহ বাচ্চা সহ তিনজন মানে ছেঁচড়াই একবার নিচ পর্যন্ত নেমে এসে। এটা শুধু একদিনের সমস্যা না ভাই, এই জায়গাটা প্রতিদিন ক্লেম করা হইতেছে।
আপনি আজকে এখানে কি দেখলেন আর আপনারা কি চান?
আমরা চাই ভাই এই স্থানে এই ঢালে অন্তত এটা কোনো বাস কাউন্টারের হোক আর যারই হোক, এটা কোনো পাবলিক মানে নিজে কোনো স্বার্থে এই রাস্তাটা অন্তত ব্যবহার না হোক। আমরা চাই যে নিজেদের স্বার্থে যারা বাস কাউন্টারের লোক আছে তাদের অনেকবার বলা হয়েছে, বোঝানো হয়েছে, এই নিয়ে অনেক গ্যাঞ্জাম করা হয়েছে, কিন্তু তারা রাজি না। মানে তারা উপরে দা বলে যেমন রাখো না, আবার পিছনে বলে তোমরা রাখো আমরা দেখতেছি। হিসাবটা তাদের এরকম, মানে তারা নিজের স্বার্থে এই রাস্তাটা ব্যবহার করতেছে। অর্ধেক রাস্তার যদি আপনি একটা বাস রাখা হয়, এই রাস্তাটা কয় কয় ইঞ্চি আছে আর কয় ফুট আছে আপনি হিসাব করেন। এই যদি একটা বাস প্রতিনিয়ত একটা সিরিয়াল করে রাখা হয়, ওই পাশে একটা গাড়িও দেখে না, এই পাশে একটা গাড়িও দেখে না। একটা গাড়ি যদি এক পাশ যদি না হইতে পারে তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই। এটা প্রতিনিয়ত সমস্যা, এটা হচ্ছে আজকের না আর একদিনের না। এটা আমরা চাই এই অন্তত এই ঢালে এই পাশ থেকে শুরু করে ওই পাশ বালিকার থেকে শুরু করে খোলাপাড়া ঢাল পর্যন্ত কোনো বাস যাতে কাউন্টারে কোনো বাস যাতে এই জায়গায় না রাখা হয়। মুরাদ কাজী।